মুঞ্জা দু হাজার চব্বিশ সালের একটি হিন্দি ভাষার হরর কমেডি চলচ্চিত্র, যা ভারতীয় লোককথা ও পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে নির্মিত। এই চলচ্চিত্রটি ম্যাডক হরর কমেডি ইউনিভার্সের তৃতীয় কিস্তি, যেখানে পূর্ববর্তী চলচ্চিত্র স্ত্রী এবং ভেরিয়ার চরিত্রগুলোর উপস্থিতি রয়েছে। স্বাগতম। আজকে আমরা জানব মুঞ্জা চলচ্চিত্রের সেই রহস্যময় কাহিনী, যেখানে প্রেম, অভিশাপ ও অতিপ্রাকৃতের মিশ্রণে গড়ে উঠেছে এক অদ্ভুত গল্প। উনিশশো বাহান্ন সালের কথা। মহারাষ্ট্রের কঙ্কনের একটি গ্রামে ছোট্ট ছেলে গুট্টা তার চেয়ে সাত বছর বড় মুন্নির প্রতি আকৃষ্ট হয়। মুন্নির বিয়ে অন্যত্র ঠিক হওয়ায় গুট্টা একটি কালো জাদুর মাধ্যমে তাকে পাওয়ার চেষ্টা করে। একটি পিপল গাছের নিচে মানব বলি দেওয়ার সময় দুর্ঘটনাক্রমে গুট্টা নিজেই মারা যায়। গুট্টার অকাল মৃত্যু তাকে পরিণত করে মুঞ্জা নামে এক অশরীরী সত্তায়, যার আত্মা আবদ্ধ থাকে সেই পিপল গাছের নিচে, যেখানে কেউ আসার সাহস করে না। বর্তমান সময়ে পুনেতে থাকে বিট্টু নামে এক তরুণ। সে চুপচাপ সেলুনে কাজ করে আর ভালোবাসে তার মায়ের আদরের সঙ্গ ও ছোটবেলার বন্ধু বেলাকে। একদিন পারিবারিক কাজের জন্য সে যায় গ্রামের বাড়ি এবং সে অভিশপ্ত পিপল গাছের কাছে গিয়ে অজান্তেই মুক্ত করে ফেলে মুঞ্জাকে। আর তখনই শুরু হয় বিভীষিকার আসল রূপ। মুঞ্জা ফিরে এসেছে। এবার তার একটাই দাবি, বেলাকে বিট্টুর সঙ্গে বিয়ে দাও, কারণ সে মুন্নির নাতনি। না মানলে বিট্টুর মা মারা যাবে। বিট্টু ভয় পায়, দিশেহারা হয়ে পড়ে, কিন্তু সে বুঝে যায় পালিয়ে বাঁচা যাবে না। বিট্টু ঠিক করে এই অশরীরী শক্তিকে শেষ করতেই হবে। সে বন্ধু স্পিলবার্গ ও এলভিসের সঙ্গে পরিকল্পনা করে। তারা ছাগলের মাধ্যমে মুঞ্জাকে ফাঁদে ফেলতে চায়, কিন্তু ভুল হয়। মুঞ্জা ঢুকে পড়ে বেলার শরীরে। তখন শুরু হয় সময়ের সঙ্গে ভয়ানক যুদ্ধ। শেষ পর্যন্ত বিট্টু মুঞ্জাকে সেই পিপল গাছে আবদ্ধ করে, তারপর আগুন ধরিয়ে দেয়। মনে হলো সব শেষ, কিন্তু মুঞ্জার অভিশাপ কি সত্যিই শেষ? জঙ্গলের ভিতর হঠাৎ দেখা যায় ভাস্করকে, ভেরিয়া মুভির চরিত্র, আর শোনা যায় মুঞ্জার কণ্ঠ। ম্যাডক ইউনিভার্স কি আমাদের জন্য আরো বড় কিছু নিয়ে আসছে? মুঞ্জা শুধু একটা সিনেমা নয়, এটা এক অভিশপ্ত ভালোবাসার গল্প, যেখানে প্রেম, প্রতিশোধ আর অতৃপ্ত আত্মার মিশ্রণ ঘটেছে। আপনারা কি করতেন যদি মুঞ্জার মুখোমুখি হতেন? কমেন্টে জানান। আর এমন ভয়াল মুভির গল্প পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।